সংবাদ শেষ করব পাখি মেলার কথা জানিয়ে। পাখি সংরক্ষণে জনসচেতনতা বাড়াতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হয়ে গেল দিনব্যাপী পাখি মেলা। মেলাকে ঘিরে উৎসবমুখর হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। সারাদিন আনন্দমুখর পরিবেশে পাখি পর্যবেক্ষণ করে দর্শনার্থীরা। এ ধরনের আয়োজন নতুন প্রজন্মকে পাখি সম্পর্কে জানতে সহায়তা করবে বলেও মনে করেন আয়োজকরা। সাভার সংবাদদাতার পাঠানো তথ্য ভিডিও নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
দুই হাজার এক সাল থেকে ধারাবাহিকভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে আসছে পাখি মেলা। মূল লেকগুলোতে পাখি না আসায় ব্যতিক্রম ছিল কেবল গত বছর। বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনের সামনে এবার মেলার উদ্বোধন করেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। শিক্ষার্থীদের পাখি সংরক্ষণের গুরুত্ব জানাতে পাঠ্য বইয়ে এ তথ্য অন্তর্ভুক্ত করার ওপর গুরুত্ব আরোপ করেন তিনি।
এখানে আমি তিনটি কারণ দেখি। একটি হচ্ছে গণমাধ্যমের ধারাবাহিক সচেতনতা কর্মসূচি, দুই সরকারের আইনের কঠোর প্রয়োগ, তিন সাধারণ মানুষের এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের বিশেষ পাখিদের প্রতি দরদ। এই সব কিছু মিলিয়ে বাংলাদেশ ক্রমাগত পাখিদের জন্য একটি নিরাপদ দেশ হিসেবে গড়ে উঠেছে।
মেলা উপলক্ষে পাখি দেখতে জমায় হাজারো নিসর্গপ্রেমী। পাখির কলকাকলি আর ডানা ঝাপটানোর শব্দ আনন্দ দেয় দর্শনার্থীদের।
পাখিগুলো, আমরা জুওলজির স্টুডেন্ট, সেই হিসাবে আমাদের বইয়ের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি, বাট এখানে এসে পাখি সম্পর্কে, বিভিন্ন পাখি সম্পর্কে দেখতে পারতেছি এবং জানতে পারতেছি।
পাখি মেলাটা প্রতি বছর এখানে আয়োজন করা হয়। এটা বাংলাদেশে পাখি মানে পাখি যে কমে যাচ্ছে এটা মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করছে।
মেলাকে ঘিরে আয়োজন করা হয় আন্তঃবিশ্ববিদ্যালয় পাখি চেনা ও পাখি বিষয়ক কুইজ প্রতিযোগিতা, পাখির আলোকচিত্র ও পত্রপত্রিকা প্রদর্শনী, টেলিস্কোপে শিশু কিশোরদের পাখি পর্যবেক্ষণ এবং পাখি আঁকা প্রতিযোগিতা সহ নানা কর্মসূচি।
আমরা স্থানীয় পাখি বলি এবং পরিযায়ী পাখি বলি। সবকিছু মিলিয়ে এখন বর্তমান সম্প্রতি গবেষণা করে জানা গিয়েছে একশো উননব্বই প্রজাতির পাখি আছে।
ক্যাম্পাসে পাখির বসবাসযোগ্য পরিবেশ নিশ্চিত করা হয়েছে বলে জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আনোয়ার হোসেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র, শিক্ষক সবাই মিলে পরিবার, তারা সবাই সচেতন হয়েছেন এবং খুব চেয়েছেন, মনে হয় মনের কথাটা বুঝতেও পেরেছে।
পরিযায়ী পাখির বসবাসের যথাযথ ব্যবস্থা করলে এদেশে এদের স্থায়ীভাবে থাকার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন পাখি বিশেষজ্ঞরা। Rezowan Karim, Mohona, national desk.
সংবাদ শেষ করার আগে শাপলা সিটির শিরোনামগুলো আরও একবার।